আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রতিবারের মতো আজকে আমরা আছি যমুনা ফিউচার পার্কে আই ক্লাবে। প্রতিবারের মতো হিউজ একটা কালেকশন নিয়ে, নতুন নতুন অফার নিয়ে, নতুন মডেল ফোনগুলো নিয়ে দুই হাজার পঁচিশ সালে কিন্তু আমাদের সামনে আছে আজকে এহসান ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। এবার তো অনেকদিন পরে আসা হইলো, তাই না?
হ্যাঁ, অনেকদিন পর বলতে গত সপ্তাহে কোনো মাল ঢুকছিল না। আমরা তো প্রতি সপ্তাহে আপনার চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, তো গত সপ্তাহে নতুন কোনো কালেকশন আসছিল না, ভালো রেট দিতে পারতাম না বিধায় আপনাকে ডাকি নাই।
জি
তো ইনশাল্লাহ আবার নতুন একটা স্টক ঢুকছে, এই স্টকে ইনশাল্লাহ ভালো রেট দিতে পারবো এবং মালের কোয়ালিটি অনুযায়ী মার্কেট চ্যালেঞ্জ রেট দিতে পারবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে কি করতে হবে, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা ভিডিও দেখে কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের থেকে কুরিয়ার অর্ডার করে নিতে পারবেন। শপে এসে দেখে বুঝে যে মোবাইলটা নিতেন সেই মোবাইলটা ইনশাল্লাহ বাসায় বসে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আপনার আমানতের খেয়ানত হবে না। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সবাই তাদের আত্মীয় স্বজনের জন্য আমাদের কাছে কুরিয়ারে অর্ডার করতে পারেন। আর যারা শপে এসে নিতে চান তারা তো অবশ্যই শপে এসে নিতে পারবেন। তো বরাবরের মতো আমরা স্যামসাং দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। হ্যাঁ,
ওকে। আর যদি ফিজিক্যালি আসতে চায় ওই ক্ষেত্রে শপের অ্যাড্রেসটা?
ফিজিকে আসলে আসলে আছে Jamuna Future Park level four block C, Teletalk customer কেয়ারের পাশে আমাদের I club শপটা।
ওকে
সহজ লোকেশন I club shop. দোকানের নাম বললে অনেকে প্রতিহিংসা স্বরূপ দোকানের ঠিকানা দিতে চায় না, এই জন্য আমরা পাশে টেলিটক কাস্টমার কেয়ারের কথা বলি, অথবা ডাইন পাশে টেলিটক কাস্টমার কেয়ার, বাম পাশে আছে সি ব্লক ওয়াশরুম। এই দুইটা লোকেশন বললে যে কেউ ঠিকানা দেবে, দেন এখানে এসে আমাদের phone দিলে আমরা আপনাদের রিসিভ করে নেবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো স্পেশাল স্যামসাং তো আমাদের আসলে আই ক্লাবে স্যামসাং, ওয়ানপ্লাস, আইফোন সব মডেলই সেল করা হয়, বাট স্যামসাংটা একটু আমরা হাইলাইট করি কারণ স্যামসাং আমাদের অ্যাভেলেবেল কালেকশন থাকে।
ওকে, তাহলে আজকে স্পেশাল কি ভাই? স্যামসাং।
হ্যাঁ,
ওকে, তাহলে ফোর আলট্রা দিয়ে শুরু করি নাকি? এই যে স্পেশাল এডিশন।
ফোরাটা দিয়ে শুরু করবো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। Samsung S twenty four ultra, হ্যাঁ, এটা হচ্ছে বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো, দুইটা দেখাচ্ছি অবশ্য, ব্ল্যাক কালার, হোয়াইট কালার সবই আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, এস টোয়েন্টি ফোর আলট্রা তো বারো পাঁচশো বারো এস টোয়েন্টি ফোর আলট্রা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকা করে।
ওকে, অনলি নব্বই হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র নব্বই হাজার টাকা।
ওকে,
আর একটু আনফ্রেশ হলে দেখা যাচ্ছে যে কিছু কম বেশি হবে। হ্যাঁ, প্রি ওন ডিভাইস দেখা যাচ্ছে এক একটা এক এক রকম কম বেশি ইউজ থাকে, এর জন্য প্রাইসটা একটু হাফ ডাউন করে। তো প্রাইস এক্সাক্ট প্রাইসের জন্য আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। একটু ভালো হলে রেট বা মানে কম ইউজ হলে রেট বেশি পড়বে, কম ইউজ একটু বেশি হলে রেট কম পড়বে। এস টোয়েন্টি ফোর আলট্রা বারো পাঁচশো বারো এই দুটো ডিভাইস দিচ্ছে হচ্ছে মাত্র নব্বই হাজার করে অফার প্রাইস। হ্যাঁ হ্যাঁ, অনলি নব্বই হাজার টাকা শুধু।
অনলি নব্বই হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, সবসময়ের জন্য কিন্তু আপনার চ্যানেলে আমরা কম রেট দিয়ে থাকি।
ওকে
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের রেট অনেক কম দিয়ে থাকি।
ওকে,
এদিকে আছে এস টোয়েন্টি ফোর আলট্রা আছে বক্স, এটা এই দুটো ডিভাইস বক্স সহ, এটা আছে দুইশো ছাপ্পান্ন।
বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ, উইথ বক্স দুইশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ফোর আলট্রা, এই দুটো ডিভাইস দিচ্ছে হচ্ছে মাত্র একানব্বই হাজার টাকা করে।
ওকে, উইথ বক্স ডিভাইস কিন্তু অনলি একানব্বই হাজার টাকায়, উইথ বক্স একানব্বই হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি একানব্বই হাজার টাকা। জি, একবারে ইনশাল্লাহ এটা সিম অ্যাক্টিভ কন্ডিশন কিন্তু, হ্যাঁ একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন, খুবই অল্প কয়েকদিনের জন্য সিম অ্যাক্টিভ করা হয়েছে, দেন আবার আইফোন এক্সচেঞ্জ করে নিয়ে গেছেন।
ওকে, সিম অ্যাক্টিভ কন্ডিশন। ওকে,
এরপর দেখাবো S twenty three ultra. S twenty three ultra এটা আছে পাঁচশো বারো জিবি উইথ বক্স, পাঁচশো বারো জিবি বক্স।
S twenty three ultra with box, okay,
এই ডিভাইসটির প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, অনলি পঁচাত্তর হাজার টাকা, পাঁচশো বারো with box S twenty three ultra.
ওকে
হুম এদিকে আছে S twenty three ultra special edition বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো।
ওকে, এটা কি special edition? ওকে, দেখি বারো পাঁচশো বারো ফিজিক্যাল ডুয়েল সিম হবে নাকি?
হ্যাঁ, এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকবে না, তো এটা যে নিতে চান অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে বুকিং করে শপে আসবেন বা কুরিয়ার মাধ্যমে নেবেন।
ওকে
শপে এসে দেখে যদি নেন, পছন্দ না হলে টাকা রিটার্ন নিতে পারবেন।
ওকে, প্রাইস কত দিচ্ছেন জানো?
সেক্ষেত্রে বুকিং করতে বলবো, কারণ অনলি ওয়ান পিস এই কালার। তো এটার প্রাইস দিচ্ছি অফার প্রাইস মাত্র চুয়াত্তর হাজার টাকা।
ওকে, অনলি চুয়াত্তর হাজার টাকায়।
হ্যাঁ, বারো পাঁচশো বারো,
ওকে, বারো পাঁচশো বারো অনলি চুয়াত্তর হাজার টাকায়।
জি মাত্র চুয়াত্তর হাজার টাকা। আচ্ছা, এরপর দেখাবো S twenty three ultra. S twenty three ultra এদিকেও অ্যাভেলেবেল আছে। এই দুটো আছে বারো পাঁচশো বারো গ্রিন কালার, আর এটা আছে বারো দুশো ছাপ্পান্ন ব্ল্যাক কালার। হ্যাঁ, তো সব কালারই কিন্তু অ্যাভেলেবেল, যার যে কালার চয়েস থাকবে।
ওকে,
যদি বলেন সিম অ্যাক্টিভ কন্ডিশন, সিম অ্যাক্টিভ কন্ডিশনও পাবেন। যদি বলেন ভাই একটু কম বাজেটের ভিতর, কম বাজেটের ভিতরেও পাবেন।
মানে ডিমান্ড অনুযায়ী phone পাওয়া যাবে, তাই তো?
জি জি, এস টোয়েন্টি থ্রি আলট্রা এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন, এটা নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ বলা চলে, নাইনটি ফাইভ পার্সেন্ট।
ওকে,
এই ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
অনলি সাতষট্টি হাজার টাকায়। ওকে, অনলি সাতষট্টি হাজার টাকায় এস টোয়েন্টি থ্রি আলট্রা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে,
মাত্র সাতষট্টি হাজার টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু পঁয়ষট্টি চৌষট্টি হাজার টাকাও পাবেন। হ্যাঁ, থ্রি আলট্রা, হ্যাঁ থ্রি আলট্রা থাকবে, হ্যাঁ পঁয়ষট্টি পাবেন।
চৌষট্টি হাজার টাকায় এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে। ওকে,
আর এদের আছে বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো, এটা একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন, বারো পাঁচশো বারো।
বারো পাঁচশো বারো। ওকে,
এই দুটি ডিভাইস ডিভাইসের প্রাইস থাকবে মাত্র চুয়াত্তর হাজার টাকা করে, চুয়াত্তর হাজার টাকা।
অনলি চুয়াত্তর হাজার টাকায় সিম অ্যাক্টিভ কন্ডিশন, তাই না?
হ্যাঁ, ওই আসলে প্রাইস বেশি বলে পরে দাম কমাবো এটা করতেছি না আমরা, কারণ ওই অভিনয় টভিনয় বাদ।
ওকে
আপনার চ্যানেলে আমরা সবসময় জন্য বাটার রেট দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ বাণিজ্যিক, যেহেতু বাণিজ্য মেলা চলতেছে, সবকিছু অফারে বিক্রি হচ্ছে, আমরাও সারা মাস কিন্তু অফার রাখছি প্রতিটা ডিভাইস।
ওকে, সারা মাসের অফার থাকবে, তাই না?
হ্যাঁ, সারা মাসে অফার থাকবে।
মানে পুরো মাস জুড়ে অফার থাকছে কিন্তু।
জি, তো এস টোয়েন্টি থ্রি আলট্রা দেখাইতে গেলে আরো অনেকগুলো দেখাইতে হয়, সবগুলো দেখাচ্ছি না, যার যে কালার যেমন কন্ডিশন লাগবে শুধু বলবেন। এরপর দেখাবো S twenty two ultra. S twenty two ultra আমাদের কাছে available আছে।
S twenty two ultra, okay,
এস টোয়েন্টি টু আলট্রা আমাদের কাছে কিন্তু চল্লিশ হাজার টাকা থেকে শুরু, বারো দুশো ছাপ্পান্ন চল্লিশ হাজার টাকা থেকে শুরু, ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা পর্যন্ত।
ক্যামেরা বাম্পারটা খুলে গেছে নাকি?
হ্যাঁ, ক্যামেরা বাম্পার লাগানো আছে।
আচ্ছা
তো বারো দুশো ছাপ্পান্ন ব্ল্যাক, হোয়াইট, গ্রিন বা ব্রোঞ্জ কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বা চল্লিশ হাজার টাকা থেকে শুরু হবে এস টোয়েন্টি টু আলট্রা, ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, এটা তো একটু আনফ্রেশ, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকতেছে চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়। ওকে
হ্যাঁ, এরপর দেখাবো S twenty three plus. S twenty three plus এই ডিভাইসটি আসলে খুবই একটা অফার প্রাইসে দেবো।
ভাই, একটা হট অফার দিয়ে দেন তাহলে।
হ্যাঁ, একটা অফার প্রাইস দেবো। হালকা ডিসপ্লেতে একটা ছোট্ট একটা দাগ আছে, বেশি বড় না। তো এটা এটা দেখাই দিলেও বুঝবে না অনেক কাস্টমার, কিন্তু এই সামান্য একটা সামান্য একটা দাগ, হ্যাঁ হ্যাঁ, তো এর জন্য দুইশো ছাপ্পান্ন জিবি।
ছোট্ট বলতে ক্র্যাচ নাকি? ও আচ্ছা, নেই ডিসপ্লেতে।
এমনি বডি কন্ডিশন কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, বডি ফ্রেশনেস একবারে একবারে পানির মতো।
ওকে,
চার্জিং স্লটটা দেখেন এবং চতুর্থ সাইডে বাম বাম দেখা দিলাম, বডি কন্ডিশন একবারে ফ্রেশ। তো ফ্রেশ প্রোডাক্ট, হালকা ডিসপ্লেতে দাগটার কারণে থাকতেছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
অনলি তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, S টোয়েন্টি থ্রি প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ওকে
হুম, যান এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বিয়াল্লিশ হাজার।
ওকে,
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস আট দুইশো ছাপ্পান্ন।
বিয়াল্লিশ হাজার। ওকে, আরো এক হাজার দিয়ে দেন ভাই,
আর দেওয়া যায় না ভাই, আর দেওয়া যায় না।
দেন দেন পারবেন, হবে।
আর যান বিয়াল্লিশ হাজার না, তেতাল্লিশ, একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ যান একচল্লিশ হাজার পাঁচশো।
ওকে, অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু,
আর কমাইতে পারতেছি না, ওইটা অফার প্রাইসের জন্য আমি কমাই দিলাম। আর এস টোয়েন্টি থ্রি এফই আট জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটির প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, S twenty three plus S twenty three F E হুম মাত্র আটত্রিশ হাজার টাকা।
Okay, S twenty three F E আটত্রিশ হাজার টাকায়। ওকে, সাতত্রিশ পাঁচশো রাখেন ভাই, সাতত্রিশ হাজার পাঁচশো।
যান সাতত্রিশ পাঁচশো দেবো। হ্যাঁ, সাতত্রিশ হাজার পাঁচশো।
ওকে,
S twenty four S twenty four আট জিবি একশো আঠাশ জিবি।
S twenty four.
এই ডিভাইসটি আছে আপনার নাইনটি পার্সেন্ট ফ্রেশ বলা চলে। এখানে হয়তো বা একটু যন্ত্র ঘষা খাইছে কিসের সাথে, এই একটা scratch, but others body condition কিন্তু সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, দেখাতে পারেন viewers, super duper fresh condition S twenty four. এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ডিভাইসটির প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
অনলি তিপ্পান্ন হাজার টাকায়। ভাই একটু কমায় দেন ভাই, একটু ক্র্যাশ ট্র্যাশ আছে, একটু কমায় দেন।
হ্যাঁ, অনলি তিপ্পান্ন হাজার টাকা। না ভাই, আসলে কমানো যায় না। এটা প্রাইস কিন্তু আপনার রেগুলার প্রাইস দুশো ছাপ্পান্ন জিবিটা বা বাষট্টি হাজার টাকা, তো সেইখানে আট নয় হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ নয় হাজার টাকা ডিসকাউন্টে সামান্য একটু ঘষা, এটা আপনারা তো খাইতে পারতো।
নয় হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, নয় হাজার টাকা ডিসকাউন্ট,
phone খোলা ফিটিং কোনো কিছু হয়নি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনঅ্যাক্টিভ কন্ডিশনে আছে, বাট না কোনো রিপেয়ারিং স্টোরি না, প্রমাণ হলে এটা ফ্রি দিয়ে দেবো।
কোনো রিপেয়ারিং হিস্টোরি থাকবে না। ওকে ওকে
জাস্ট এইখানে একটু ঘষা, এর জন্য মাত্র তিপ্পান্ন হাজার টাকা S twenty four, S twenty three rate S twenty four দিয়ে দিলাম।
okay
এরপর দেখাবো S twenty one. S twenty one এই ডিভাইসটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই শুধু অনলি এইটার অফার থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। এস টোয়েন্টি, এটা কোনো প্রকার ইস্যু নাই, কোনো প্রকার ইস্যু নাই, এটা কাস্টমারের এক্সচেঞ্জ প্রোডাক্ট, একবারে super duper fresh condition.
ওকে,
Just পনেরো দিনের মতো কাস্টমার নিয়েছে, নিয়ে আবার এক্সচেঞ্জ করে অন্য মডেল নিয়েছে, তো কিছু টাকা ডিসকাউন্ট করে দেওয়াতে এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা S twenty one. Okay, S টোয়েন্টি ওয়ানের ডিসপ্লে কিন্তু চমৎকার ডিসপ্লে, ক্যামেরাটাও কিন্তু অসাধারণ একটা ক্যামেরা।
জি, অনলি বাইশ হাজার।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
এরপর দেখাবো একটি ডিভাইস হচ্ছে Samsung Galaxy A eighty two,
Samsung Galaxy A eighty two quantum two.
A eighty two বা কোয়ান্টাম টু যেটাকে বলে।
Okay,
হ্যাঁ, এ এইটটি টু কার্ভ ডিসপ্লের phone. অনেকে আসলে কম বাজেটের ভিতর, মিড রেঞ্জ বাজেটের ভিতর কার্ভ ডিসপ্লের phone চান। তার ব্যাটারিও আপনার পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি এবং আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের। এইটটি টু এই ডিভাইসটির প্রাইস থাকবে আসছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা করে।
আঠারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা করে।
ওকে, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গার যারা নিতে চাচ্ছেন স্যামসাং এর মধ্যে একটা কম বাজেটে আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কোয়ান্টাম টু। এস টেন নিতে গেলেও তো এখন উনিশ উনিশ হাজার পাঁচশো লাগে, বাট এখানে কোয়ান্টাম টু কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অফার প্রাইস শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য কিন্তু আমরা অফারগুলো দিয়ে থাকি।
ওকে,
হ্যাঁ, তো এবার কিছু ওয়ান প্লাস দেখে আসি, আরো অনেক মডেল দেখাবো, বাট ওয়ান প্লাসটা একটু দেখে আসি।
ওকে,
ওয়ান প্লাসের আগে একটু ভিভোর একটা মডেল রয়েছে, ভিভো এক্স হান্ড্রেড। আমাদের কাছে কিন্তু Vivo X hundred, X hundred pro, X two hundred, two hundred pro available পেয়ে যাবেন। হ্যাঁ, তো এক্স হান্ড্রেড এটা আছে যেহেতু আছে, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এক্স হান্ড্রেড এই ডিভাইসটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু two hundred two hundred megapixel camera না?
ওকে ওকে, টু হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরা, ষোলো জিবি পাঁচশো বারো G B physical dual SIM, curve display, in display finger, চমৎকার একটা ক্যামেরা কিন্তু পিছে থাকছে।
জি G,
প্রাইসটা কত দিচ্ছেন?
সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো টাকায়। ভাই সাতান্ন হাজার টাকা রেখেন, সাতান্ন হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
যান সাতান্ন হাজার, সাতান্ন হাজার। হ্যাঁ জি। এরপর ওয়ান প্লাসের কিছু ডিভাইস দেখাবো। One plus twelve, one plus twelve কিন্তু আমাদের কাছে কয়েকটা কালারই, সব কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
One plus twelve,
মার্বেল, ব্ল্যাক, হোয়াইট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
তো বা বারো পাঁচশো বারো, এটা হচ্ছে, এটা সরি বা ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো ওয়ান প্লাস টুয়েলভ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
বারো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো, হ্যাঁ,
হ্যাঁ, ওয়ান প্লাস টুয়েলভ আসলে একটা মানে ইউজই হয় না বললে চলে, জাস্ট সিম অ্যাক্টিভ করে রাখা।
ওকে,
তো এই জন্য প্রাইস থাকতেছে হচ্ছে বারো পাঁচশো বারোটা, ষোলো পাঁচশো বারোটা জিবিটার প্রাইস থাকতেছে মাত্র বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার টাকায়।
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা, ষোলো পাঁচশো বারো।
ওকে, উপরে কি ক্যামেরা বাম্পার লাগানো না?
হ্যাঁ, উপরে ক্যামেরা বাম্পটা লাগানো।
ও আচ্ছা,
আর বারো দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকতেছে, ব্ল্যাকটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকায়।
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন।
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি, পঞ্চান্ন হাজার টাকায় টুয়েলভ, ওয়ান প্লাস টুয়েলভ পঞ্চান্ন হাজার টাকায়, শিওর ভাই আপনি?
হ্যাঁ, যান পঞ্চান্ন হাজার টাকা করে দিলাম। হ্যাঁ, আর জি ওয়ান প্লাস টুয়েলভ পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য অফারগুলো।
ওকে ওকে,
আর এটা মার্বেল কালার ষোলো পাঁচশো বারো, এটার প্রাইস থাকতেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি। জি।
ওকে
এরপর দেখাবো one plus twelve R. One plus twelve R আমাদের কাছে ব্ল্যাক এবং ব্লু এডিশন দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়ান প্লাস টুয়েলভ আর পেয়ে যাবেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
ওকে, বিয়াল্লিশ হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা।
ওকে
জি, one plus twelve R. One plus twelve R এর প্রসেসর আর ওয়ান প্লাস ইলেভেনের সবকিছুই এক, তো এটা একই অফার থাকবে। আট একশো আঠাশ উনচল্লিশ হাজার, বারো ষোলো দুশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার।
Okay,
One plus ten pro, one plus ten pro আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকায়।
একবারে হ্যাঁ, super duper fresh condition, মাত্র উনত্রিশ হাজার টাকা।
Okay,
ওয়ান প্লাস টেন আর আট জিবি একশো আঠাশ GB, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
one plus ten R, okay,
এগুলো আসলে আপনার একবারে দেন ব্র্যান্ড নিউ কন্ডিশন। আট জিবি একশো আঠাশ জিবি ওয়ান প্লাস টেন আর এই ডিভাইসটির প্রাইস থাকবে রাউন্ড ফিগার বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা অফার প্রাইস থাকবে, দিয়ে দিলাম অফার প্রাইস।
অনলি বিশ হাজার টাকায়। ওকে,
One plus এই one plus eight one plus eight আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস এইট, তাই না?
হ্যাঁ, ওয়ান প্লাস এইট, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে phone.
ওকে, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের phone, খুবই চমৎকার একটা ডিভাইস।
এটা আসলে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা মানে পপুলার phone. হ্যাঁ, ম্যাক্সিমাম ভিডিও কন্টেন্ট ক্রিয়েটররা এই মডেল দিয়ে শুরু করছে, তারা অনেক সময় সিনিয়র হয়ে দেখা গেলো S twenty three ultra four ultra আইছে।
হ্যাঁ,
তো আপনি যদি নতুন ব্লগার বা মিডিয়াম ক্লাসের ব্লগার হন, বেশি ফ্ল্যাগশিপ phone ইউজ না ইউজ না করতে পারেন, সেক্ষেত্রে আপনি ওয়ান প্লাস এইট দিয়ে ভিডিও করে আপনার পেজ চ্যানেল দাঁড় করাতে পারেন। তো এখন কিন্তু গ্রিন লাইন ইস্যু অ্যাভেলেবেল নাই ওয়ান প্লাসে, হ্যাঁ, তো নিতে পারেন ইনশাল্লাহ, ভালো rate.
okay ওকে
One plus Nord C three, one plus Nord C three আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, যান তেইশ হাজার পাঁচশো।
one plus Nord C three only চব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, অনলি তেইশ হাজার পাঁচশো one plus Nord C three আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে ওকে
এদিকে ওয়ান প্লাসের একটি মডেল রয়েছে one plus Nord C three lite, one plus Nord C three lite, হ্যাঁ, এটা বক্স চার্জার সহ পাবেন।
Nord C three lite with box নাকি? বক্স চার্জার সহ।
জি, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন, একেবারেই একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে, আচ্ছা,
চার্জিং স্লটটা দেখেন, মানে তার সব কিছু ই করা যায়, মানে ঘষে মাঝে পরিষ্কার করা যায়। চার্জিং স্লট যদি বেশি দিন ইউজ থাকে দাগ থেকে এটা উঠানো যায় না। আর বামগুলোও দেখতেছেন, ক্যামেরাও টোটালি কোথাও কোনো স্ক্র্যাচ নাই। একেবারেই যারা নতুন নিতে চাচ্ছেন তারা নতুন না নিয়ে ওয়ানপ্লাস নর্ড সি থ্রি লাইটটা আমাদের কাছে নিলে পাবেন মাত্র তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকায়।
হ্যাঁ, অনলি তেইশ হাজার টাকা, বক্স চার্জার সহ নতুন phone পুরাতন দামে পেয়ে যাবেন।
ওকে ওকে
এদিকে একটি ডিভাইস রয়েছে, এটা হচ্ছে আপনার Tecno Tecno না sorry Infinix Infinix Note forty, Infinix Note forty.
Tecno forty, Note forty না? আচ্ছা, Infinix Note forty
এই ডিভাইসটা হচ্ছে মেবি কত জিবি একটু দেখি, এটা হচ্ছে স্টোরেজটাই দেখা লাগবে, বক্সটা চোখে পড়লো না।
কি বক্স চার্জার সহ?
হ্যাঁ হ্যাঁ, বক্সের দর্শক একবারে আপনার ই সহ পাবেন, মানে এ টু জেড এভরিথিং সব থাকবে। সম্ভবত একটা কাভার হতে দিয়ে দেয়। হ্যাঁ
ওকে, একটা কাভারও দেওয়া থাকে।
জি জি,
দেখি
এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন G B storage, Infinix Note twenty.
দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
এটা কিন্তু হ্যাঁ নোট টোয়েন্টি ইনফিনিক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটা একবারে ব্র্যান্ড নিউ, একবারে ব্র্যান্ড নিউ।
চার্জার সহ থাকছে, তাই না? ওকে, পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার সহ ইনফিনিক্স একদম ব্র্যান্ড নিউটা পেয়ে যাবেন।
জি, এই ডিভাইসটির প্রাইস থেকে অফার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
ওকে, অনলি বিশ হাজার টাকায়, একদম নিউ phone, নিউ কন্ডিশনে বিশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা যে ভদ্রলোক নেছে উনি কিন্তু উনি গিফট পাইছে, উনি ব্যবহার করেনি, উনি আবার আমাদের কাছে দিয়ে এটা এটা এক্সচেঞ্জ করে স্যামসাং এর একটি ডিভাইস নিয়ে গেছে।
ওকে ওকে
তো যেটা মনে মনে নতুন কেনার চাচ্ছেন সে নতুন না নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র মাত্র বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায়, তাই না?
জি, অনলি বিশ হাজার টাকা।
ওকে, চমৎকার ক্যামেরা ছিল কিন্তু এটা। যারা ইনটেক কন্ডিশন বা নিউ কন্ডিশন নিতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন।
জি জি এদিকে একটি ডিভাইস আছে রিয়েলমি সি সি তিপ্পান্ন, রিয়েলমি সি তিপ্পান্ন, এটি ডিভাইসটি বক্স চার্জার সহ পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি, এটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
সি তিপ্পান্ন, ওকে
সি তিপ্পান্ন একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে,
এই ডিভাইসটি প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকায়।
হ্যাঁ, অনলি এগারো হাজার টাকা অফার প্রাইস।
Okay
এটা কিন্তু শেষ হয়ে গেলে অ্যাভেলেবল দিতে পারবো না। ছয় জিবি একশো আঠাশ জিবি সি তিপ্পান্ন, এটা যারা নতুন কিনতে চাচ্ছেন, নতুন না কিনে এই ডিভাইসটি নিলে সেম টু সেম নতুনই পাচ্ছেন। তো নতুন phone পুরাতন দামে মাত্র এগারো হাজার টাকা, রিয়েলমি সি তিপ্পান্ন।
okay,
এদিকে একটি ডিভাইস আছে নাথিং টু এ, এটাও বক্স আমার কাছে পেয়ে যাবেন।
Nothing two A with box, তাই না?
হ্যাঁ, নাথিং, হ্যাঁ উইথ বক্স, নাথিং টু, হ্যাঁ বক্সের সাথে যা যা থাকার সবই পাবেন।
কেবলও থাকবে এটার সাথে। ওকে,
হুম, নাথিং টু এ এই ডিভাইসটি হচ্ছে, জি জি
নাথিং কিন্তু ট্রান্সপারেন্ট ব্যাক ইউজ করা হয়, খুবই চমৎকার একটা ডিভাইস। পিছে একটা লাইটিং ইফেক্টও পাবেন আপনারা।
জি জি এই ডিভাইসটি একটু এই একটু স্টোরেজটা একটু দেখি, স্টোরেজটা একটু দেখাই দিই আমার এক্সাক্ট খেয়াল নেই।
ওকে ওকে,
মালগুলো আসলে নতুন আসছে তো, নতুন আসলেই কিন্তু আপনাকে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ GB Nothing phone two A box charger ছাড়াই, বক্স ছাড়াই অনেকের কাছে পাবেন মাত্র তিরিশ একত্রিশ হাজার টাকা।
এটা এই যে আট জিবি একশো আঠাইশ জিবি, তাই না? আট জিবি একশো আঠাইশ জিবি,
আর আমি বক্স অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় নাথিং phone টু এ।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় Nothing two A with box cable, তাই না?
হ্যাঁ জি, বক্স কেবল, জি
ওকে ওকে, একদম নিউ কন্ডিশনের ফোনটাই কিন্তু পেয়ে যাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি। আচ্ছা, এরপর আমি একটু আইফোন গুলো দেখাস না।
তাহলে এবার অ্যাপেল দেখি, তাই না?
হ্যাঁ, Apple iPhone fifteen, iPhone fifteen only আট বার চার্জ টাইম।
Okay
আট বার চার্জ টাইম মানে তো বোঝেন, একবার চার্জ দিলে কিন্তু দিনে হয়তো একবার একবার সর্বোচ্চ একবার বা দুইবারও দেওয়া লাগে।
ওকে
সেক্ষেত্রে আর আটবার চার্জ টাইম মানে হয়তো বা পাঁচ সাত দিন ব্যবহার হয়েছে। হ্যাঁ, একেবারে brand new condition, only cycle out আটবার।
ওকে,
iphone ফিফটিন এই ডিভাইসটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা। আইফোন, এরপর দেখাবো iphone ফিফটিন। iphone ফিফটিন এটা হচ্ছে একবারে ব্র্যান্ড নিউ, মাত্র সাইকেল আউট আটবার। তো আটবার মানে আটবার, হ্যাঁ অনলি আটবার চার্জ দেওয়া হয়েছে।
আটবার, অনলি আটবার চার্জার।
তো আটবার চার্জ মানে দিনে অনেক সময় দুইবারও চার্জ দেওয়া লাগে আইফোনে, যদি ভারী ইউজার হয়। তো সেক্ষেত্রে ধরেন দুই দিনে একবারও চার্জ দেয়, তাতে হয়তো আট দিন ইউজ।
ওকে, অনলি আট দিন বা দশ দিন ইউজ বলা যায়।
তো হ্যাঁ আট দিন, আটবার সাইকেল আউটে আট দিনই ধরেন, আট দিন ইউজের phone iphone ফিফটিন পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকা।
ওকে, মাত্র আটাত্তর হাজার টাকা। কত?
হ্যাঁ অফার প্রাইস।
একশো আঠাইশ জিবি,
হ্যাঁ দান এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার টাকা, একশো আঠাইশ জিবি iphone ফিফটিন।
হ্যাঁ একশো জি, মাত্র সাইকেল আউট আটবার, এইট বার।
ওকে,
iphone থার্টিন একশো আঠাশ জিবি iphone থার্টিন, এগুলো আসলে ব্যাটারি হেলথের ব্যাপার তো, এগুলো যদি সব ব্যাটারি হেলথ দেখাতে যায় অনেক সময় লেগে যাবে। আমি ব্যাটারি হেলথ জাস্ট একটা দেখাবো, একটা দেখাই, বাকিগুলো আমি জাস্ট এভারেজ বলে দেবো। হ্যাঁ, এটা যেমন নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ আছে, নাইনটি ওয়ান।
ওকে, নাইনটি ওয়ান মানে এরকমই তো থাকবে, তাই না?
তো আমাদের কাছে সাধারণত ওই নাইনটি প্লাস মাইনাসই থাকবে।
ওকে,
তো আইফোন থার্টিন একশো আঠাশ জিবি ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, অফার প্রাইস অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন, ফ্রেশ কন্ডিশন তো, তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, না কোনো ধরনের repairing history নেই, থ্রি টু দেখে চেক করে নিতে পারবে।
কোনো ধরনের রিপেয়ারিং হিস্টোরি? Okay ওকে okay,
iPhone twelve একশো আঠাশ জিবি, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি এই ডিভাইসটা আপনার চ্যানেলের জন্য অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, একশো আঠাশ জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার। জি, সাথে চার্জার দিয়ে দেবো জান আপনার চ্যানেলের জন্য অফার প্রাইস।
ওকে, চার্জার দিবেন না ভাই সাথে? ওকে, একটা চার্জার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
আর এটা ওইটার থেকে একটু বেশি ইউজ হয়েছে, এটা প্রায় এটা ফ্রেশনেস ধরো নাইনটি এইট পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
তো নাইনটি এইট পার্সেন্ট প্রায় ফ্রেশনেসের কারণে এই ডিভাইসটি প্রাইস দিলাম মাত্র তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই।
অনলি তেত্রিশ হাজার টাকা না? একটু দাগ স্ক্র্যাচ আছে। ওকে
মানে এই মডেল, এই প্রায় এই মডেলগুলাই কিন্তু অন্য চ্যানেলে দিলে কিন্তু আমাদের দুই তিন হাজার টাকা রেট বাড়িয়ে দেয়।
ওকে, একটা চার্জার দিয়ে দিন ভাই।
আপনি জি জি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা চার্জার থাকবে,
iPhone eleven pro max, iPhone eleven pro max দুশো ছাপ্পান্ন G B, eighty six percent battery, এটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আইফোন ইলেভেন প্রো ম্যাক্স এই ডিভাইসটির প্রাইস থাকবে আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা iPhone eleven pro max.
জি, অনলি বিয়াল্লিশ, Eleven pro max.
Okay,
আর আইফোন ইলেভেন প্রো এই ডিভাইসটি ছোট্ট একটা ইস্যু আছে, মেবি কেউ জন্য হালকা পাতলা মনে থাকতে পারে বা নাও থাকতে পারে, আমি শিওর না।
তো ইলেভেন pro তাই না?
যাক, eleven pro sixty four G B এই ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
okay, অনলি তিরিশ হাজার টাকায়।
জি, iPhone eleven, iPhone eleven আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Okay
IPhone eleven হুম quantity available আছে আইফোন ইলেভেন।
okay
দেখেন, এটা হচ্ছে কাস্টমারের কাছ থেকে এসেছেন, এটা ব্যাটারি হেলথ আছে সেভেন্টি ওয়ান, এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা মেবি আইক্লাউড ফোনের ডিসপ্লে খুলে লাগানো, হ্যাঁ আননোন পার্ট। তো এটার প্রাইস থাকবে আছে মাত্র বিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
ওকে
হ্যাঁ, বিশ হাজার টাকা। এটা কিন্তু আপনার একশো আঠাশ জিবি ইলেভেন মাত্র বিশ হাজার, একশো আঠাশ জিবি না, সরি সিক্সটি ফোর জিবি বিশ হাজার টাকা।
ওকে, চৌষট্টি জিবি বিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
হ্যাঁ, আর যদি চৌষট্টি জিবি অথেন্টিকগুলো নেন তাহলে পড়বে আসছে উনত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি নিলে পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা করে।
ওকে, উনত্রিশ হাজার টাকা, একশো আঠাইশ, এগুলো সবগুলো একশো আঠাইশ, মানে প্রত্যেকটা কালারই পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি কালার available আছে।
Okay
একশো একশো আঠাশগুলো মাত্র একত্রিশ হাজার, আর সিক্সটি ফোর জিবি উনত্রিশ হাজার করে iPhone eleven.
okay,
iPhone eleven pro max এটা দুইশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটি প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার, আর সিক্সটি ফোর জিবি থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
okay,
iPhone X S Max, iPhone X S Max এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইশো ছাপ্পান্ন মার্কেটে তেত্রিশ চৌত্রিশ রেট চলে বা বত্রিশ সর্বনিম্ন, বাট আমরা আপনার চ্যানেলের জন্য অফার প্রাইস দিয়ে দিলাম কোনো প্রকার ইস্যু ছাড়া, কোনো প্রকার খোলা ফিটিং ছাড়া মাত্র তিরিশ হাজার টাকা করে রাউন্ড figure.
X S Max, okay, X S Max, okay, Only তিরিশ হাজার টাকা আইফোন ম্যাক্স।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা আইফোন এক্সএস এর, এটা আইফোন এক্সএস ম্যাক্স দিয়ে দিলাম, তাও আবার দুইশো ছাপ্পান্ন GB authentic device.
ওকে, দুই, Okay
iPhone X S, iPhone X S sixty four G B offer পেয়ে দিয়ে দিলাম আপনার চ্যানেলের জন্য মাত্র বিশ হাজার টাকা করে।
অনলি বিশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি.
হ্যাঁ হ্যাঁ সিক্সটি ফোর GB, কোনো প্রকার ইস্যু নাই।
Okay
হ্যাঁ, ইস্যু থাকলে আমি বলে দেবো, যেটা না বলবো সেটা হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবেন, কোনো প্রকার ইস্যু নাই। তো X S sixty four G B, battery ninety plus minus থাকবে মাত্র বিশ হাজার টাকা করে।
okay অনলি বিশ হাজার টাকা, তাই না? iPhone এক্সএস গোল্ড কালার বা ব্ল্যাক কালার যে কালারই চায়।
জি, আর আইফোন, জি iPhone eight plus sixty four G B, মার্কেটের রেগুলার প্রাইস কিন্তু উনিশ বিশ হাজার একুশ হাজার টাকা, বাট আমরা আপনার চ্যানেলের জন্য অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, অনলি ষোলো হাজার টাকা আইফোন এইট প্লাস।
জি, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে ভাই, পনেরো রাখেন ভাই।
না ভাই, এরকম আর পারা যায় না।
আচ্ছা পনেরো পাঁচ রাখেন, জান না, পনেরো পাঁচ, পনেরো হাজার পাঁচশো টাকা iPhone eight plus.
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো দেন, পনেরো হাজার পাঁচশো।
Okay,
iPhone six এর যারা নিতে চান নিতে পারেন মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ, সাত হাজার।
সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায়।
এগুলো ব্যাটারি ট্যাটারি চেঞ্জ থাকে, আসলে এটা অনেক আগের, এগুলো ব্যাটারি চেঞ্জ থাকবে ব্যাক মাত্র সরি আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা ভাই, বাড়াই দিলেন দাম।
না ভাই, ভুলে গেছি ভাই।
না না ভাই রাইখেন, সাত বইলা দিয়েছেন, রাইখেন ভাই।
না ভাই, সাত হাজার পাঁচশো রাখবো জান, সাত হাজার পাঁচশো।
না না সাতই রাইখেন ভাই, হবে হবে, আরে রাইখেন ভাই, পারবেন।
না ভাই, আর বলেন না ভাই। আচ্ছা ঠিক আছে। পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবল পাবেন না আমাদের কাছে, দুইশো ছাপ্পান্ন G B only one piece Pixel seven পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনত্রিশ হাজার পাঁচশো,
পিক্সেল সেভেন এখনো আপনার একশো আঠাশ জিবি কিনতে পারবেন না তিরিশ একত্রিশের নিচে, এইটা মাত্র অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, শুধু আপনার চ্যানেলের ভিউয়ারদের জন্য।
অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। ওকে ওকে,
জি, পিক্সেল সিক্স প্রো এগুলো আসলে আপনার কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করা, একটু আনফ্রেশ টুকটাক একটু ইস্যু থাকবে, এটা চেক করে দেখে নেবেন। তো এটার প্রাইস থাকবে হচ্ছে সিক্স প্রো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো করে, যান ছাব্বিশ হাজার, হ্যাঁ ছাব্বিশ হাজার করে শুধু এই ডিভাইসগুলো অফার প্রাইস।
সিক্স প্রো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, তাই না? ছাব্বিশ হাজার। ওকে ওকে,
হ্যাঁ, আর রেগুলার প্রাইস আবার আপনার একটু বাড়বে।
এই চারটা ডিভাইসে অফার প্রাইস থাকবে, তাই তো?
জি জি।
ওকে,
আর এই একটা কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করা, এই ডিভাইসটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকায়, তাই না?
হ্যাঁ, সিক্স প্রো, হ্যাঁ এটা আবার এটা আবার ফ্রেশ কন্ডিশন।
পিক্সেল সিক্স প্রো ভাই আঠাইশ রাখেন, রাউন্ড করে দেন, আঠাইশ রাখেন ভাই, রাউন্ড করে দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওকে, আঠাইশ হাজার টাকায়।
এরপর কিছু sonny phone দেখাবো। Sony Xperia five mark three, Sony Xperia five mark three পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা করে।
ওকে,
Sony Xperia five mark three, হ্যাঁ অনলি সতেরো হাজার টাকা।
only সতেরো হাজার টাকায়, তাই না? ওকে
এদিকে দেখাবো অ্যাকোয়াস আর সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি গরিবের ফ্ল্যাগশিপ, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। যান ষোলো হাজার, ষোলো হাজার অ্যাকোয়াস আর সিক্স মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকায়। Okay,
Sony Xperia five, Sony Xperia five এগুলা একটু টুকটাক আনফ্রেশ আছে, এই ডিভাইসগুলোর প্রাইস থাকবে আছে মাত্র এগারো হাজার টাকা করে সনি এক্সপেরিয়া ফাইভ।
অনলি এগারো হাজার টাকায়।
হ্যাঁ একটু আনফ্রেশ হলে এগুলো ওয়াটারপ্রুফ কন্ডিশনে আছে, হ্যাঁ একবার waterproof condition.
Okay ওকে,
Arrows F fifty two A, Arrows F fifty two A এই ডিভাইসগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো করে।
Arrows A fifty two A. ওকে, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়, তাই না?
হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো করে Arrows F fifty two A.
ওকে, এই ডিভাইসগুলো কিন্তু চমৎকার ডিভাইস, ফুল কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার সহ।
হুম জি।
ওকে,
L G V forty ThinQ, L G V forty ThinQ Snapdragon processor আটশো পঁয়তাল্লিশ, স্ন্যাপড্রাগন প্রসেসর আট জিবি একশো আঠাশ জিবি। এর নতুন লঞ্চিং প্রাইস ছিল ছিয়াশি হাজার টাকা। আমাদের কাছে ছিয়াশি হাজার টাকার device L G V forty ThinQ পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায় L G V forty ThinQ, colour quantity available আছে।
অনলি পনেরো হাজার টাকায় L G V forty ThinQ. Okay
লাস্টে একটা আইফোনের উপর অফার দিয়ে দেবো, একটা আইফোনের উপর অফার দিয়ে দেবো আজকে iPhone twelve pro max, iPhone twelve pro max.
okay iPhone twelve pro max
এটা আছে ব্যাটারি হেলথ কত যেন আছে, ব্যাটারি হেলথ কত আছে বলতে পারো না? iPhone twelve pro max hundred percent authentic আছে। আমরা আসলে বুশ মেরে মাল বিক্রি করি না, যে কারণে ব্যাটারি হেলথ যেটা যা আছে তাই দেখাই। সেভেন্টি সিক্স ব্যাটারি হেলথ, হ্যাঁ seventy six battery health.
seventy six. Okay
এটা হচ্ছে একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে
ব্যাটারি হেলথটাই যা ডেন্ট আছে, আদার সব কিছু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই ডিভাইসটির প্রাইস থাকবে আছে, ও সরি ব্যাকশেল একটু দাগ আছে, ব্যাকশেল একটু দাগ আছে।
ওকে
তো টুয়েলভ প্রো ম্যাক্স এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকায়। ওকে, অনলি পঞ্চাশ হাজার টাকায়,
হ্যাঁ অনলি দাম আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায়।
টুয়েলভ প্রো ম্যাক্স, হ্যাঁ স্টিকার করা, এগুলো খুলে দেখা যাবো।
কি স্টিকার করা না? স্টিকার তো খুলে দেখা যাবে। ওকে, সব
ব্যাকশেলে একটু দাগ আছে, আজকে হালকা একটু ফাটার মতো দাগ আছে। তো এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ G B, seventy six percent battery health.
ওকে Okay
যান আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
ওকে সাতচল্লিশ হাজার টাকায়। ওকে,
শেষ অফারে দিয়ে দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, টুয়েলভ প্রো ম্যাক্স পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, সেভেন্টি সিক্স পার্সেন্ট, হ্যাঁ সেভেন্টি সিক্স জি।
পঁয়তাল্লিশ, টুয়েলভ প্রো ম্যাক্স পঁয়তাল্লিশ হাজার টাকায়, কল্পনা করা যায়? ওকে,
তো এই ছিল আজকের মতো ভিডিও আসলে। এছাড়া আমাদের নতুন নতুন প্রতিনিয়তই কিন্তু মোবাইল আপডেট হয়। তো এই ভিডিও দেখার পরও যদি কারোর কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোনো ধরনের চয়েস থাকে, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এদের এই মডেলগুলো ইনশাল্লাহ যারা দেখবেন তারা অবশ্যই অন্যান্য ভিডিও তুলনায় যদি হিসাব করেন তাহলে রেট আশা করি দুই তিন হাজার চার হাজার টাকা করে কমে পাইছেন। আর এছাড়া যারা শপে এসে নেবেন তারা অবশ্যই আপনার বাজার দর ব্লগ চ্যানেলটির নাম বলবেন, নাহলে কিন্তু আমরা বুঝবো না যে আপনি কোন চ্যানেল দেখে আসছেন। কারণ এই বাজার দর ব্লগ চ্যানেলে কিন্তু আমরা এত কম রেটে দিই, অফার প্রাইসে দিই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, বাজার দর ব্লগটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের যমুনা ফিউচার পার্ক I ক্লাবের সাথে থাকবেন। সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে প্রাইসগুলো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানান এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you so much.